বাংলাদেশে ছাত্র আন্দোলন নতুন কিছু নয়। শিক্ষা ও ভবিষ্যৎ নিয়ে বারবারই শিক্ষার্থীরা রাজপথে নেমেছে। তবে বিগত দুই বছর ধরে ছাত্র আন্দোলনের ধরন ও পরিণতি এক ভিন্ন মাত্রা পেয়েছে। দুই হাজার চব্বিশ সালে কোটা সংস্কার আন্দোলনের মতোই দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষার সময় পরিবর্তনের দাবিও এখন পরিণত হয়েছে বড় রাজনৈতিক দাবিতে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ পর্যন্ত। দুই হাজার চব্বিশ সালে চাকরির কোটা সংস্কারের দাবিতে উত্তাল হয়ে ওঠে দেশের শিক্ষাঙ্গন। সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা ব্যবস্থাপনা বাতিলের দাবিতে রাজপথে নামে শিক্ষার্থীরা। প্রথমে এটি ছিল নিষ্ঠুর প্রশাসনিক সংস্কারের একটি আহ্বান, কিন্তু সরকারের প্রতিক্রিয়া, পুলিশি বাধা ও সময় সাপেক্ষের ফলে এই আন্দোলন দ্রুত রূপ নেয় সরকার নিধনের বিরুদ্ধে সাধারণ ছাত্র সমাজের প্রতিবাদে। এক পর্যায়ে শিক্ষার্থীদের পক্ষ থেকে সরাসরি সরকার পদত্যাগের দাবি পর্যন্ত উঠে আসে। চলতি বছরের জুন মাসে প্রকাশিত হয় যে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা শুরু হবে, কিন্তু শিক্ষার্থীরা অভিযোগ করেন পাঠ্যসূচি শেষ হয়নি, অনেক শ্রেণীকক্ষে ক্লাস হয়নি নিয়মিতভাবে, কোচিং ও নিজস্ব প্রস্তুতির মাঝেও সময় হয়নি। তারপরে তারা বলেছেন, সরকার নিধন আন্দোলন এবং দেশের সেবা করতে গিয়ে আমরা অনেক সময় সেখানে ব্যয় করেছি, প্রায় দীর্ঘ ছয় মাস সেখানে ক্লাস হয়নি। আরও জানিয়েছেন যে শুরুতেই আমাদের বই বিতরণের সময়ও কিছুটা বিলম্ব করা হয়েছিল, সব মিলিয়ে আমরা অনেক সময় ক্লাস করতে পারিনি। প্রথম দিকে এটি ছিল সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক প্রচার, কিন্তু শান্তিপূর্ণ মানববন্ধন সীমাবদ্ধ। তবে পরবর্তীতে শিক্ষামন্ত্রীর নীরবতা, শিক্ষা উপদেষ্টার বিতর্কিত মন্তব্য এবং প্রশাসনের অমানবিক আচরণে শিক্ষার্থীরা ক্ষুণ্ণ হয়ে পড়ে। এখন আন্দোলনের মঞ্চে উঠে শিক্ষার্থীরা উপদেষ্টার পদত্যাগ চায় স্লোগানের দাবিতে। শিক্ষার্থীদের দাবিসমূহ: পরীক্ষার সময় পিছিয়ে যথাযথ প্রস্তুতির সুযোগ নিশ্চিত করা, শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে খোলামেলা আলোচনা করার ও স্বচ্ছ পরিকল্পনার বৈঠক করা, শিক্ষা উপদেষ্টার বিতর্কিত এবং অসংবেদনশীল মন্তব্যের দায়ে পদত্যাগ। এ বিষয়ে অভিভাবকরা বলেন, অনেক অভিভাবকই এই আন্দোলনের প্রতি সহানুভূতিশীল। তারা মনে করেন শিক্ষার্থীদের মানসিক চাপ ও একাডেমিক ক্ষতি দুটিই বিবেচনায় রাখা উচিত। শিক্ষার্থীরা বলছেন, শুধু পরীক্ষার সময় নয়, এই আন্দোলনে শিক্ষা ব্যবস্থার ওপর চাপ সৃষ্টি করেছে এক ইতিবাচক সংস্কারের জন্য। শিক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, পরীক্ষা পিছিয়ে দিলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া সমস্যা হবে। শিক্ষা উপদেষ্টার এখনও পদত্যাগ প্রসঙ্গে কিছু বলেননি। দুই হাজার চব্বিশ সালের কোটা আন্দোলন যেমন একটি দফার দাবি থেকে রাজনৈতিক উত্তেজনার দিকে মোড় নিয়েছিল, তেমনি দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের আন্দোলন এখন নীতি নির্ধারিত পর্যায়ে প্রশ্ন তুলেছে। ছাত্র আন্দোলনের এই ক্রমাগত রূপান্তর একটি স্পষ্ট বার্তা দেয়, বাংলাদেশের শিক্ষার্থীরা শুধু লেখাপড়া নিয়েই নয়, বরং নীতিমালায় নিজেদের সক্রিয় অংশগ্রহণ চায়। শেষ কথা, ছাত্রদের এই ধারাবাহিকতা প্রতিবাদ আমাদের মনে করিয়ে দেয়, ভবিষ্যৎ গড়ার এই কারিগরদের কণ্ঠস্বরকে অবহেলা করা মানেই বৃহৎ ক্ষতির পথ। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানিয়ে যাবেন এবং আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।